আজকে দেখছি ওয়েদার একটু খারাপ, তাই ভয় পেয়ে তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম। Hey guys, this is you DJ Payel. কেমন আছেন সবাই? রাধে রাধে। আজ 19jun 2024, show ছিল শ্রীরামপুর ময়না, পূর্ব মেদিনীপুর। তাই দেরি না করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম শোয়ের উদ্দেশ্যে। তারপর দেরি না করে আমি গাড়িতে উঠতে গেলাম, আর ড্রাইভার বলল রুকো যারা, সবর করো, আভি ভি দের হ্যায়। তো তারপর বললাম তাড়াতাড়ি চল ভাই, নয়তো টাইমে না পৌঁছতে পারলে একটা মারও ফাঁকে পড়বে না। তাই আমরা রাস্তায় যেতে যেতে একটু চা ফা খেয়ে রাস্তায় বেশিক্ষণ আমরা ওই দিন দাঁড়াইনি, কারণ রাস্তাটা অনেক দূর ছিল আর বৃষ্টির আবহাওয়া খুব খারাপ ছিল। দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাদের শো যেখানে হবে। ওই দেখুন দূরে যে লাইটটা দেখতে পাচ্ছেন ওটা আমাদেরই। আমি ফোন করলাম, লোকেশন যেটা বলছে ওটাই। প্রথমে ভাবলাম হয়তো অন্যটা, তারপর দেখলাম এটাই। তাই দেরি না করে আমরা ঢুকে গেলাম স্পটে। সত্যি বলছি ওই দিন স্টেজ থেকে সাউন্ড থেকে সবই যেন সুন্দর ছিল। আর যেতে না যেতেই মায়ের দর্শন দেখুন, আহা, মা যেন সাক্ষাৎ দাঁড়িয়ে আছেন। মা গঙ্গা দেবী পুজো উপলক্ষে শো ছিল আমাদের। তাই দেরি না করে প্রোগ্রাম তাড়াতাড়ি শুরু হয়ে গেছিলো, কারণ আকাশের ওয়েদার তো তেমন ছিল না। তো একটু ভিডিও ক্লিপ আপনারা দেখতে পারেন। তো আপনারাও যদি বুক করতে চান আপনাদের স্পেশাল কোনো ওকেশনে, তো আমার নাম্বার তো দেওয়াই আছে, প্লিজ কন্ট্যাক্ট করবেন। ইনকোয়ারি টাইম সকাল 11টা থেকে রাত 9টা। তো অনুষ্ঠান যখন শুরু হয়েছিল তখন কোনো লোকজন তেমন ছিল না, কারণ ওনারা ভেবেছিলেন যে হয়তো বৃষ্টির জন্য ক্যান্সেল হয়েছে, কিন্তু হয়ে গেছিলো। আর এই ভদ্রলোক যখন কেউ ছিল না, উনি কিন্তু একাই 100, স্যালুট বস। তারপর আস্তে আস্তে লোকজন হলো, অনুষ্ঠান আস্তে আস্তে জমে উঠলো, সবাই খুব এনজয় করেছিলেন। আর সত্যি বলছি ওনাদের তরফ থেকে ওনারা দুহাত বাড়িয়ে দিয়েছিলেন আমাদের দিকে, আর আমরাও। তাই একটা অনুষ্ঠান এত সুন্দর হয়েছিল। অল কমিটি মেম্বার্সদের ধন্যবাদ জানাই। Special thanks to Netaji sporting club. Thank you so much everyone. হয়তো আবারও কোনো বছর দেখা হবে আপনাদের সাথে। এত ভালোবাসা দেওয়ার জন্য, এত আশীর্বাদ করার জন্য। আর এনাকে দেখছেন, ইনি হচ্ছেন আমাকে এই শোটা দিয়েছিলেন না দেখে না জেনে শুনেই। তো thank you boss. আর এবার প্রোগ্রাম শেষের পথে আমি আরেকটু পরেই অ্যানাউন্স করে দিয়েছিলাম যে নো মোর সং। আর আমি দুটো গানের আগেই সব জায়গাতে আমি নেমে যাই, বাকিটা সৌরভ দাই দুটো কি তিনটে গান প্লে করে দেয়। তো আমি গাড়িতে এসে বসে আছি, সবাই বলছিল দিদি পরের বছর আসবেন তো? বললাম কেন যাব না, যদি শো সংক্রান্ত বিষয়ে বলেন অবশ্যই অবশ্যই আমি আসবো।
তারপর রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে, কারণ এখান থেকে আমার বাড়ি প্রায় 120 কিলোমিটারেরও বেশি। তাই লাস্ট টাইম ওনারা আমাদের ছাড়তে এসেছিলেন, দেখুন পুরো নাচতে নাচতে আমাদেরকে বিদায় জানালো। তখন সৌরভদা বলল, ভাই এবার ছাড়, অনেক হয়েছে, এবার আমাদেরকে ছেড়ে দে, বাড়ি অনেক দূর যেতে হবে। তাই সবাইকে টাটা করলাম, বললাম ভালো থাকবেন, দেখা হবে হয়তো আসছে বছর বা কোনো এক বছর। তাই আমরা একদম গাড়ি স্টার্ট করে বেরিয়ে এসেছিলাম, কারণ রাস্তা অনেকটাই দূর। যেতে যেতে কোলাঘাট দিয়ে সত্যি বলছি লং ড্রাইভের মতো লাগছিল, হেভি লাগছিল। তাই একটু ক্লিপের মধ্যে আমরা নিয়ে নিলাম। আর বাড়ি আসতে আসতে প্রায় আমাদের টাইম হয়েছিল 4:15। 4টের সময় আমরা এক হোটেলে ডিনার করি, তারপর আমাকে বাড়িতে ছেড়ে দেন। বললাম টাটা, আবার দেখা হবে। সবাই খুব টায়ার্ড ছিল, কারণ সকাল তো হয়েই গেছিলো প্রায়, তাই না? সত্যি বলছি আমার ব্লগে অনেক ভুল আছে জানি, সত্যি বলতে ব্লগ বিষয়টা তেমন আমি জানি না, তবু আরও ভালো করার চেষ্টা করব। ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে। টাটা, রাধে রাধে এভরিওয়ান।